খুব সুন্দর কিন্তু একটা দাঁতের পেস্ট তৈরি করে নিয়েছি।
বন্ধুরা, দাঁতে হলদে ভাব, কালচে ভাব, পাথর জমে গেছে, চিন্তা করার কোনো প্রয়োজন নেই। এক রাতের মধ্যে দাঁতের পাথর গলে যাবে। এ এক দারুণ জাদুকরি রেমেডি। দাঁত হবে চকচকে ধবধবে, একদম হীরের মতো সাদা। নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানাই। আজকে একটা দারুণ উপকারী ভিডিও শেয়ার করব, যেটা কিনা ব্যবহার করলে সবাই উপকৃত হবে। যাদের দাঁত হলুদ হয়ে গেছে, কালচে হয়ে গেছে, পাথর জমে গেছে, একদম বিশ্রী লাগে দেখতে, দাঁতের গোড়াতে পুঁজ জমে গেছে, প্রচুর ব্যথা, আজকের রেমেডিটা একদম তাদের জন্য। ঘরোয়াভাবে তৈরি এই রেমেডি ব্যবহার করলে বাচ্চা থেকে বড় সবাই উপকৃত হবে। বিশেষ করে অনেকেই পান, সিগারেট খাওয়ার কারণে দাঁত একদম কালো হয়ে গেছে, তাদের কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। হাসলে তো একদম বিশ্রী লাগে। আর দাঁত হলো এমন একটা জিনিস যেটা কিনা আমাদের মুখের সৌন্দর্য বাড়াতে সাহায্য করে। আর সেই দাঁত যদি কালো হয়, পাথর জমে থাকে, তাহলে একদম দেখতে ভালোই লাগে না বললেই চলে। অনেকেই তো বাইরের কিছু কেমিক্যাল দিয়ে দাঁত পরিষ্কার করতে চায় না, আবার কেউ কেউ ডাক্তারের কাছে গিয়ে দাঁত পরিষ্কার করতে যাওয়াটাই অনেক সময় সাপেক্ষ মনে করে, আবার টাকাও খরচা হয়। এক প্রকার বলতে পারো সময়ের অভাবে যাবে যাবে বলে যাওয়াটাই হয় না। তারা এই আজকের ঘরোয়া রেমেডিটি একবার হলেও বানিয়ে দাঁতে ব্যবহার করে দেখো, তোমাদের দাঁতের যে কোনো সমস্যা থাকলে খুব সহজেই কিন্তু সেটা দূর হয়ে যাবে। তো চলো রেমেডিটা আমি কিভাবে তৈরি করছি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, একদম স্কিপ না করে ভিডিওটা দেখো, না হলে রেমেডিতে আমি কি কি উপাদান ব্যবহার করছি সেটা তোমরা বুঝতে পারবে না। তো চলো।
রেমেডিটা তৈরি করার জন্য প্রথমে আমাদের যে উপাদানটি লাগবে সেটা হচ্ছে পাতিলেবু। তো এখানে একটা পাতিলেবু নিয়েছি। পাতিলেবু দাঁত পরিষ্কার এবং মজবুত করতে ব্যবহার করা যেতে পারে। এটি দাঁতের হলদেটে ভাব দূর করতে এবং সংক্রমণ প্রতিরোধ করতে সাহায্য করে। লেবুর রস বা লেবুর টুকরো দিয়ে দাঁত ঘষে এই উপকারিতা পাওয়া যায়। তো এখানে আমি পাতিলেবুটা পিস করে কেটে নিয়েছি। তারপরে যেটা আমাদের লাগবে সেটা হচ্ছে আদা। হ্যাঁ, আদা একটি প্রাকৃতিক ব্যথানাশক ও প্রদাহরোধী হিসাবে পরিচিত, যা দাঁতের ব্যথা কমাতে সাহায্য করতে পারে। আদা মুখের স্বাস্থ্য উন্নত করতে এবং মাড়িকে শক্তিশালী করতে সাহায্য করে। আদা রস দিয়ে দাঁত ও মাড়ির সঠিক পরিচর্যা করলে মুখের দুর্গন্ধ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া দূর হয়, যা মুখের সতেজতা বজায় রাখে। এখানে আদাটা আমি একটা স্টেনও নিয়ে কুড়ে নেব। আদাটা আমি খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি।
তো এখানে আদাটা আমি খুব সুন্দর করে একদম কুড়ে নিয়েছি, একটু সাইড করে দিচ্ছি। তারপরে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে পাকা তেঁতুল। এখানে আমি পাকা তেঁতুলের একটু কাক বের করে নিয়েছি আর একদম পুরনো পাকা তেঁতুল নিয়েছি। একটু পুরনো পাকা তেঁতুল হলে ভালো হয়, আর যদি না পাও তো এমনি নর্মাল তেঁতুলও নিতে পারবে। পাকা তেঁতুল আমাদের দাঁত পরিষ্কার করতে, দাঁতের গোড়াতে পুঁজ জমা বন্ধ করতে, ফোলাভাব বন্ধ করতে প্রচুর সাহায্য করে। পাকা তেঁতুল মুখে ঘা হলে বা মাড়ি থেকে রক্ত পড়লে ব্যবহার করলে উপকার পাওয়া যায় এবং দাঁতের গোড়াতে পাথর জমে থাকলে তা খুব সহজেই কিন্তু গলিয়ে দেবে। তো এখান থেকে আমি অল্প একটু নিয়ে নিচ্ছি। তারপরে যেটা আমাদের লাগবে হলুদ। হ্যাঁ, হলুদ আমাদের দাঁত পরিষ্কার করতে খুবই সাহায্য করে, বিশেষ করে দাঁতে কালচে ভাব দূর করতে ব্যাপক সাহায্য করে এবং দাঁতের হলদেটে ভাব দূর করতে এবং দাঁতের মাড়ি থেকে রক্ত পড়া বন্ধ করতে খুবই সাহায্য করে হলুদ। তো এখানে আমি 1 চামচ মতো হলুদ নিয়েছি, একদম ছোট চামচের। আর হলুদটা অবশ্যই তোমরা নেওয়ার চেষ্টা করবে। তারপরে যেটা আমাদের লাগবে সেটা হচ্ছে লবণ। হ্যাঁ, লবণ আমাদের দাঁত পরিষ্কার করতে ভীষণভাবে কার্যকরী। দাঁতের গোড়া ফোলাভাব দূর করতে সাহায্য করে, ব্যাকটেরিয়া দূর করতে এবং মাড়িকে শক্তিশালী করতে সাহায্য করে। লবণের প্রধান উপকারিতাগুলো হলো দাঁতের ক্ষয় রোধ করা, মুখের দুর্গন্ধ দূর করা এবং মাড়ির প্রদাহ কমানো। লবণ দাঁতের উপর থেকে দাগ দূর করতে সাহায্য করে। তো এখানে আমি একদম ছোট চামচের 1 চামচ লবণ নিলাম। পরে যেটা আমাদের লাগবে সরিষার তেল। হ্যাঁ, সরিষার তেল দাঁতকে চকচকে করতে সাহায্য করে, পুরো দাঁতটাকে হীরের মতো ধবধবে সাদা করতে সাহায্য করে। সরিষার তেল দাঁতের জন্য খুবই উপকারী। এর অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্যর কারণে এটি জীবাণু ধ্বংস করে, মাড়িকে শক্তিশালী করতে এবং মাড়ির প্রদাহ কমাতে সাহায্য করে। এটি দাঁত সাদা করতেও ভীষণভাবে সাহায্য করতে পারে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের প্রদাহ বিরোধী প্রভাব মাড়ির জ্বালাভাব এবং ফোলাভাব কমাতে সাহায্য করে। এটি দাঁতের শক্তি উন্নত করতে এবং মাড়িকে মজবুত করতে সাহায্য করে। এটি দাঁত সাদা করার একটি প্রাকৃতিক পদ্ধতি হিসাবে কাজ করে। তো এখানে আমি 1 চামচের মতো সর্ষের তেল নিয়েছি।
তারপরে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে, এটা অবশ্যই নিতে হবে কারণ এটা ব্যাপক পরিমাণে দাঁত আমাদের পরিষ্কার করতে সাহায্য করবে, সেটা হচ্ছে বেকিং সোডা। বেকিং সোডা দাঁত পরিষ্কার করতে সাহায্য করে, কারণ এটি দাঁতের উপর থেকে দাগ দূর করে এবং দাঁত সাদা করে। এটি মুখের ক্ষতিকারক ব্যাকটেরিয়া দ্বারা উৎপন্ন অ্যাসিডকে প্রশমিত করে, যা দাঁতের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো ছোটো চামচের 1 চামচ মতো বেকিং সোডা নিয়েছি। এখন সবগুলো উপাদান আমি ভালো করে মিশিয়ে নেব। অল্প একটু লেবু রস এর মধ্যে ভালো করে চেপে দেব। তো এখানে দেখো খুব সুন্দর কিন্তু একটা দাঁতের পেস্ট তৈরি করে নিয়েছি। আর এটা প্রত্যেক দিন সকালে ব্রাশ করার আগে এটা দিয়ে প্রথমে ব্রাশ করে নেবে, আর এটা দিয়ে আগে ভালো করে দাঁতটাকে ব্রাশ করে নেবে, আর তারপর যেটা দিয়ে আর কি সকালে ব্রাশ করো সেই পেস্টটা দিয়ে তারপরে ব্রাশ করে নেবে। এটা রেগুলার তোমরা 3-4 দিন করে দেখো, জোরে এক সপ্তাহ মতো করে দেখো, তোমাদের দাঁতের গোড়াতে যে পাথর জমে আছে বা কালো দাগ আছে বা পুঁজ জমেছে সেটা কিন্তু খুব সহজেই সেরে যাবে। এটা দারুণ একটি উপকারী রেমেডি। জাস্ট এরকম করে একটু ব্রাশ করে লাগিয়ে নেবে, নিয়ে আর তারপরে ব্রাশ করে নেবে।
তো চলো, তোমাদের যাতে বুঝতে সুবিধা হয় তাই জন্য আমি এখানে দাঁতে ব্যবহার করে দেখাচ্ছি, আর কি দাঁতে ব্রাশ করে দেখাচ্ছি। একটু জাস্ট ব্রাশের মধ্যে ঠিক পেস্টটা আমি লাগিয়ে নিয়েছি, আর তারপর দেখো এরকম করে একটু চেপে চেপে ভালো করে ব্রাশ করছি। তোমরা যদি টানা কন্টিনিউ একটা সপ্তাহ ব্যবহার করতে পারো, আশা করছি এরকম সুন্দর পরিষ্কার দাঁত তোমাদেরও হবে। আমার দাঁতটা দেখো কতটা চকচকে আর কতটা পরিষ্কার। তোমরা কিন্তু এই রেমেডিটা একবার হলেও বাড়িতে ব্যবহার করে দেখো। একবার বানালে তোমরা ফ্রিজে রেখে কিন্তু টানা এক সপ্তাহ অনায়াসে ব্যবহার করতে পারবে। আর এখন তো শীতকাল পড়ে গেছে, তাই তোমাদের ফ্রিজে না রাখলেও চলবে, বাইরে রাখলে আরামসে ভালো থাকবে। তো এখানে আমি দাঁতে ভালো করে ব্রাশ করে নিয়েছি। আর এটা ব্রাশ করার পর যেটা দিয়ে সকালে ব্রাশ করো আর কি, যে পেস্টটা দিয়ে, সেটা দিয়ে তোমরা ব্রাশ করে নেবে। প্রথমে এই তৈরি করা যে রেমেডির পেস্টটা, এটা প্রথমে ব্যবহার করবে, আর তারপর তোমরা যে কলগেট হোক বা যে কোনো যে পেস্টটা দিয়ে ব্রাশ করো সেটা করে নেবে। তো এখানে দেখো আমার দাঁতটা কতটা পরিষ্কার আর একদম চকচকে। তোমরা এই রেমেডিটা অবশ্যই একবার হলেও ট্রাই করার অনুরোধ রইল, আর তারপর বলবে যে কতটা ভালো একটি রেমেডি তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তোমরা একবার হলেও কিন্তু অবশ্যই ট্রাই করো। আর এই রেমেডিগুলো শেয়ার করার পর তোমরা বাড়িতে ব্যবহার করে যখন আমাকে বলো যে তোমরা উপকৃত হয়েছো, সত্যি আমার খুবই ভালো লাগে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে। তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো টাটা।